নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত টেস্টি একটি আমের আচার। খুব সহজে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমের আচার তৈরি করা যায় আর বহুদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এই আমের আচার দিয়ে যেমন ঝালমুড়ি বানানো যায়, তেমন পরোটা দিয়েও খাওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই আমের আচার তৈরি করি। কাঁচা আমের টক ঝাল নোনতা মিষ্টির আচার বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দু কেজি কাঁচা আম। কাঁচা আমের ভেতরটা হালকা হলুদ হয়েছে, তাতে কোনো রকম অসুবিধা হবে না, আম কিন্তু শক্ত আছে। এরপর দু কেজি আম পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেবেন। আম কেটে নেওয়ার পরে আমের আটির মধ্যেও অনেকটা করে আমের পাল্প লেগে আছে। এই অবস্থায় আটিগুলো রেখে দেবো। এই আটি দিয়েও আমের আচার তৈরি করব আর পরের ভিডিওতে সেই আচার আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এখন আমের আটি সরিয়ে রেখে কুচি করা আমগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর নুন আম কুচির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আম কুচির সাথে নুন ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে দেড় থেকে দু ঘন্টার মতো রেখে দেবেন। এরপর আমের আচার তৈরি করার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে প্রথমেই নিয়ে নেব গোটা শুকনো লঙ্কা পাঁচ থেকে ছটা, কালো সর্ষে দু চামচ, জোয়ান এক চামচ, জিরে দু চামচ, কালো জিরে হাফ চামচ, ধনে দু চামচ, হলুদ সর্ষে দু চামচ, মৌরি দু চামচ আর গোটা গোলমরিচ হাফ চামচ। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এই মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। তারপর মশলা ঠান্ডা করে নেব। ভাজা মশলা ঠান্ডা হয়ে গেলে মিক্সির বাটিতে দিয়ে দেব। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে গুঁড়ো করে নেব। এখন ভাজা মশলা ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে আচারের জন্য আচারের তেল রেডি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এক কাপ সর্ষের তেল ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আর ওই সর্ষের তেল গরম হলে তার মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের রসুনের কোয়া। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, একদম সিমেই রাখতে হবে। এরপর দিয়ে দেবো টু টিস্পুন পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো হাফ চামচ হিং।
রসুন, পাঁচফোড়ন, হিং তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আট থেকে দশটা কাঁচা লঙ্কা কুচি। আচারের তেল এমনভাবে গরম করতে হবে যাতে রসুন আর কাঁচা লঙ্কা কোনোটাই পুড়ে না যায়। এরপর যে আমকুচির মধ্যে নুন দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম দু ঘন্টার জন্য, এখন সেই আম একটি পরিষ্কার কাপড়ের মধ্যে ঢেলে নিয়ে পুরো চিপে চিপে যতটা সম্ভব জল বের করে ফেলে দেব। দেখুন, আমি যেভাবে নুন মাখানো আমকুচি থেকে জল বের করে ফেলছি সেইভাবে ফেলে দেবেন। আমকুচি থেকে সমস্ত জল বের করে জল ঝরানো কুচনো আম এখন একটি বাটির মধ্যে ঢেলে নেব। এরপর জল ঝরানো কুচনো আমের মধ্যে বিভিন্ন রকম মশলা মিশিয়ে নেব। আমকুচির মধ্যে আগেই নুন দেওয়া ছিল, তাই দিয়ে দিলাম এক চামচ বিট নুন, টু টিস্পুন হলুদ গুঁড়ো, টু টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবো আগে থেকে তৈরি করে নেওয়া ভাজা মশলা। যে পরিমাণ ভাজা মশলা তৈরি করেছিলাম আমার কিন্তু এখানে সবটা লাগেনি, এখানে চার চামচ ভাজা মশলা আমি দিয়ে নিয়েছি। তারপর সমস্ত মশলা আমকুচির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে যে সর্ষের তেলের মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে তেল তৈরি করে রেখেছি সেই তেল এখন কুচনো আমের মধ্যে ঢেলে খুব ভালো করে মিশিয়ে নেব। তেল আর মশলা একসাথে খুব ভালো করে আমকুচির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি ভিনিগার। অবশ্যই সাদা ভিনিগারটা ব্যবহার করবেন। আচারের মধ্যে ভিনিগার ব্যবহার করলে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকে না। আচার রোদে না দিলেও অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। আর আচারের টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম ছোটো কাপের এক কাপ চিনি। তারপর চিনি আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি আমকুচির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে সব শেষে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
নুন আমকুচির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি আমের আচার।
এখন আমের আচার রেডি। আমের আচার এই পর্যাতেই খাওয়া যায়।
আমের আচার স্টোর করার জন্য একটি কাঁচের পাত্র নিয়ে তার মধ্যে কাঁচা সর্ষের তেল খুব ভালো করে বয়ামের মধ্যে বুলিয়ে নেবেন। তারপর আচার রাখলে বহুদিন পর্যন্ত আচার ভালো থাকে। আর আচার সবসময় কাঁচের বয়ামের মধ্যেই রাখার চেষ্টা করবেন। এই আমের আচার ইনস্ট্যান্ট খাওয়া যায়, অত্যন্ত টেস্টি হয়। এই কুচি আমের আচার দিয়ে যেমন মশলা মুড়ি খেতে অসাধারণ লাগে, তেমনি খিচুড়ির সাথে আর পরোটার সাথেও খেতে ভালো লাগে।
যেই বয়ামের মধ্যে আচার রাখবেন সেই বয়ামের মধ্যে যতটা সম্ভব কাঁচা সর্ষের তেল বেশি করে দিয়ে রাখবেন, তাতে আচারও যেমন বহুদিন ভালো থাকে আর সেই তেল দিয়ে মুড়ি মাখা খেতে তো অসাধারণ লাগে।
এই কুচি আমের আচার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।